আমিন। আমি বিগত বছর গঙ্গাচড়ায় দেখেছি, ওখানে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের দাবিদার কিছু মানুষ এই মহরম মাসের দশ তারিখে এক হাজার রাকাত সালাত পড়ে। কোথাও মাগরিব থেকে এশায়ের মাঝখানে এক হাজার রাকাত। আপনি বলেন মাগরিব থেকে এশা সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময়, এর মধ্যে এক হাজার রাকাত সালাত আদায় করা সম্ভব? সম্ভব না। সালাত আদায় করে। আরও একটা সালাত প্রচলন আছে, জোহর থেকে আসরের মাঝখানে চল্লিশ রাকাত সালাত আমাদের দেশেই প্রচলিত আছে, চল্লিশ রাকাত সালাত। আরও একটা সালাত প্রচলন আছে চার রাকাত সালাত, যে সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করবে, এরপরে পঞ্চাশ বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটা পাঠ করবে, এরপরে প্রত্যেক রাকাতে এইভাবে পাঠ করার পর চার রাকাত সালাত শেষ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুফিরাত খাতায়াহু মিন খামসিনা মিন খামসিনা সানাতান ক্বাবলাহু ওয়া বা'দাহু। যদি কোনো ব্যক্তি চার রাকাত সালাত এভাবে আদায় করে, তাহলে আল্লাহ তার পঞ্চাশ বছর পূর্বের এবং পঞ্চাশ বছর পরের গুনাহকে মাফ করে দিবেন। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলি ফেলছেন। এই হাদিসটা রয়েছে, তারা তৈরি করেছে। কারা তৈরি করেছে? শিয়ারা তৈরি করেছে। ইমাম সাগানি রাহেমাহুল্লাহ মাউজুয়াত নামে একটা হাদিস সংকলন করেছেন, যেখানে সব জাল হাদিসকে একত্রিত করেছেন। দুই নম্বর খণ্ডের একশত বাইশ থেকে একশত তেইশ পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন। এই হাদিসগুলো আনার পরে তিনি এখানে ইমাম ইবনু তাইমিয়া রাহেমাহুল্লাহর একটি কথাকে এখানে কোট করে দিয়েছেন, যেটা মিনহাজুস সুন্নাহ চার নম্বর খণ্ডের একশত ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনু তাইমিয়া রাহেমাহুল্লাহ এই হাদিসগুলো আনার পরে দেখে বলেছিলেন, লাম ইয়াকুম আলা সিহহাতিহা দালিলুন শারঈয়ুন সহিহুন ইল্লা সাওমা। এই মুহররম মাসে সালাতের বিষয়ে, সালাতের ফজিলতের বিষয়ে যত হাদিস বর্ণনা করা হয়েছে, শুধু সিয়াম পালন করা ছাড়া একটা হাদিসও সহি নয়, সবগুলো জাল। কি হাদিস? জাল হাদিস। তাহলে আপনি অবশ্যই এই সালাত থেকে, এই সালাত যাওয়া থেকে এবং এই সালাতের সাথে একাত্মতা প্রকাশ করা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন, নাহলে আপনি বেদাতীদের অন্তর্ভুক্ত হবেন। এবং আমাদের দেশে প্রচলন আছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত দাবিদার মুসলিম, তারা দাবি করে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। এই মহরম মাস আসলে, জিলহাজ মাসের আর মহরম মাসের দশ তারিখ আসলে সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাতের পরে গোসল করে চোখে কাজল লাগায় এবং মনে করে এই চোখের কাজল লাগানোর কারণে তাদের যে রক্ত আছে, এই রক্তের মধ্যে যে খারাপ রক্ত থাকে, খারাপ রক্ত থাকে না, ওরা মনে করে খারাপ রক্ত আছে এবং খারাপ চিন্তা যা আছে, এগুলো এই কাজল যতক্ষণ থাকবে ততক্ষণে এই শরীর থেকে এই জিনিসগুলো সব কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। এগুলো সব জাল হাদিস। অর্থাৎ এই মহরমকে কেন্দ্র করে যত প্রকার হাদিসের রেফারেন্স দেওয়া হয়, সিয়াম ব্যতীত, রমজানের সাওম ব্যতীত সবগুলা কি জাল। কথা কি বুঝতে পারছেন?